বিইউপির এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর মধ্যে পার্থক্য কি, এখানে কারা এক্সাম দিতে পারে এবং আসন সংখ্যাগুলো কিভাবে বন্টন করা হয়ে থাকে। প্রথমত এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর মার্কস ডিস্ট্রিবিউশনটা একই রকম। এখানে আপনি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রস্তুতি নিয়ে এক্সাম দিতে পারবেন। এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর মার্কস ডিস্ট্রিবিউশনটি হচ্ছে বাংলাতে বিশ মার্ক, ইংরেজিতে চল্লিশ এবং সাধারণ জ্ঞানে চল্লিশ নাম্বার। অ্যান্ড আমি যদি বলি দুটো ইউনিটের ক্ষেত্রে আপনি অলমোস্ট এইটি পার্সেন্ট সিমিলার টাইপের বিষয় পাবেন, টোয়েন্টি পার্সেন্ট ইউনিট ভেদে আলাদা প্রস্তুতি আপনাকে নিতে হবে। তাই আপনি খুব সহজেই এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর প্রস্তুতি নিতে পারবেন। অপরদিকে আমরা যদি দেখি আপনার এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর ক্ষেত্রে এখানে আসলে সবাই পরীক্ষা দিতে পারে। আপনি সায়েন্স, আর্টস কিংবা বিজনেস স্টাডিজ যে বিভাগেরই হন না কেন, যে কেউ এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এ এক্সাম দিতে পারবে। অ্যান্ড অন্যান্য বিশ্ববিদ্যালয় আমরা যদি দেখি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা ভাগ করা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা সায়েন্সের জন্য নির্ধারিত থাকে, মানবিকের জন্য নির্ধারিত থাকে এবং ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য নির্ধারিত থাকে। বিইউপিতে একদম ব্যতিক্রম, এখানে আসন সংখ্যা নির্ধারণ করা নাই। এখানে হচ্ছে আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হন কিংবা আপনি বিজনেস স্টাডিজ ব্যাকগ্রাউন্ডের হন অথবা হিউম্যানিটিজ ব্যাকগ্রাউন্ডের হন না কেন, সবার জন্য একদম লেভেল প্লেয়িং গ্রাউন্ডটা থাকতেছে। তার মানে এখানে এমন হতে পারে কোনো বছর ninety percent student science background থেকে চান্স পেয়েছে, আবার হতে পারে কোনো বছর fifty sixty percent student business studies background থেকে চান্স পেয়েছে। সো নর্মালি আসলে আপনারা যারা বিভাগ পরিবর্তনের প্রিপারেশন নেন তাদের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা যে স্বল্প সংখ্যক আসন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনাদের জন্য আসন সংখ্যা কম, রাজশাহী, জাহাঙ্গীরনগর, কিন্তু বিইউপিতে কিন্তু আপনাদের জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ, কেননা এখানে কিন্তু আসন সংখ্যা ভাগ করা নাই। আপনি বিভাগ পরিবর্তন করেও যদি এক্সাম দেন, মোট আসন সংখ্যার একশো পার্সেন্ট আসনের দাবিদার আপনি। সো আপনারা যারা বিভাগ পরিবর্তন করে এক্সাম দিচ্ছেন তাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি হচ্ছে বিইউপির এই এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস। অ্যান্ড খুব সহজেই আপনি এই দুটো ইউনিটের প্রিপারেশন নিতে পারেন মাত্র তিনটি বিষয়ের যদি প্রিপারেশন নেন, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের। তাই আপনারা যারা বিইউপির এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর প্রিপারেশন নিচ্ছেন একটু গুছিয়ে প্রিপারেশন নেবেন। অ্যান্ড আশা করি আপনাদের সাথে দেখা হবে বিইউপি ক্যাম্পাসে।